তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সাইডের স্ক্রিনে তোমরা যেরকম দেখতে পাচ্ছ পায়রার বাচ্চা ডাক দিলে হাতে কীভাবে চলে আসছে। তো এই ট্রেনিং তোমরা কীভাবে দেবা সেটাই তোমাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্রথমে লাগবে তোমাদের এরকম একটা খাঁচা। তোমাদের কাছে যদি এই ধরনের খাঁচা না থাকে তাহলে তোমরা ফলের পেটেও ব্যবহার করতে পারো। দ্বিতীয় যে জিনিসটা তোমাদের লাগবে সেটা হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলা এইভাবে জলের মধ্যে ভিজিয়ে নিতে হবে। আর তারপরে লাগবে তোমাদের এরকম একটা ড্রপার বা তোমরা ইঞ্জেকশনের সিরিঞ্জও ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি ঘর থেকে বাচ্চা টেনে নিয়েছি। তোমাদের ঠিক এই বয়সেই বাচ্চা লাগবে, এর থেকে ছোট হলে অসুবিধা নেই, কিন্তু এর থেকে যেন বাচ্চাটা বড় না হয়। গায়ে হালকা হালকা ফেদার চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ যে এই বয়সে তোমাদের বাচ্চা লাগবে। আমি বাচ্চাটা নিয়েছি এ হচ্ছে দেশি আর মুখির ক্রসের ক্রস, মানে মুখিরও ক্রস আর মুখির ক্রসের সাথে দেশির ক্রস করা আছে। তো দেখতে পাচ্ছ বাচ্চাটা এরকম বাচ্চা বেরিয়েছে, অনেকটা মুখি মুখি লাগছে। তো তোমরা বাচ্চাকে ছোলা কীভাবে খাওয়াবা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বাচ্চাটাকে এভাবে ধরে গালটা করে দুটো ছোলা গালের ভিতরে এভাবে ঢুকে দিতে হবে। তা বারবার হাত দিয়ে দেখে নিতে হবে যে বাচ্চার গলায় যেন ছোলাটা না আটকায়, এভাবে হাত দিয়ে দিয়ে নামিয়ে দিতে হবে। তো এভাবে যখন তোমাদের পুরো খাওয়ানো হয়ে যাবে তখন এরকম সিরিঞ্জ, আমি এখন জল খাওয়াতাম না, তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি, এরকম সিরিঞ্জ নেবে, এই গালটা হা করিয়ে একবারে ফুল পেট জল খাইয়ে দেবে। আর পায়রার বাচ্চাটাকে অনেক পায়রার সাথে রাখা যাবে না। পায়রাটা যখন হাতে ট্রেনিং শুরু হয়ে গেছে তো পায়রার বাচ্চার অনেক পায়রার মানে পায়রার ঘরের মধ্যে রাখা যাবে না। তো তোমরা কী করবা, তোমরা যে জায়গায় থাকো বা যে জায়গাটা সেফ আছে, তোমাদের বাড়িতে বেড়াল টেড়াল যায় না, ওর ভিতরে তোমরা পায়রার খাঁচা করে পায়রার বাচ্চাটাকে খাঁচার ভিতরে তোমরা রেখে দেবে। বাচ্চাকে কি খাওয়াবে কীভাবে খাওয়াবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাচ্চা এবার হাতে কীভাবে লাগবে তোমাদেরকে সেটা দেখাবো পার্ট টুতে। তো বাচ্চা পার আমি একসাথে করে দিলাম, তো বাচ্চা বড় না হলে পার্ট টু কীভাবে বানাবো, বাচ্চা একটু সামথিং বড় হোক, তারপর তোমাদের বাচ্চা যখন হাঁটতে পারবে তখন তোমাদেরকে দেখো বাচ্চাকে হাতে কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে রেখে দাও নেক্সট পার্টের জন্য।